গতকাল আমার এক বান্ধবী আমাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা বন্ধু, এমন কোনো ইনভেস্টমেন্ট আছে যেখানে আমি অনেক কম পয়সা ইনভেস্ট করতে পারি, একটা ভালো রিটার্ন আমি একটা লং টাইমে গিয়ে জেনারেট করতে পারি? দেখুন, ইনভেস্ট যদি আপনাকে করতে হয় তাহলে কিন্তু আপনার মধ্যে না একটা স্থিরতার একটা ব্যাপার কিন্তু রাখতে হবে। স্থিরতার ব্যাপারটা কি, আপনাকে কন্টিনিউয়াস একই টাইম ফ্রেম ধরে, একই টাইম পিরিয়ড ধরে আপনাকে ধৈর্য সহকারে আপনাকে সেই অ্যামাউন্টটা জমাতেও হবে। যেমন তেমন করে হোক, আপনার যত পরিস্থিতি খারাপ হোক না কেন আপনাকে সেই অ্যামাউন্টটা কিন্তু জমাতেই হবে। যেমন ধরুন, আমি আপনার বান্ধবীকে বলেছিলাম যে তুই মাস গেলে যেই টাকাটা টিউশনি করে আর্ন করিস বা যেইভাবে আর্ন করিস না কেন, তোকে পার ডে পঞ্চাশ টাকা করে কিন্তু জমাতে হবে, মানে ঘটে কিন্তু তোকে পঞ্চাশ টাকা করে ফেলতে হবে। এবং সেই অ্যামাউন্টটা যখন মাস গেলে, যখন মাসের শেষে গিয়ে সে অ্যামাউন্টটাই গিয়ে দাঁড়াবে, আমি যদি এখানে নর্মালি ফিফটি ইন্টু থার্টি করি, তো এখানে গিয়ে যে অ্যামাউন্টটা দাঁড়ায় সেটা হচ্ছে আমার দেড় হাজার টাকা। এবার এই দেড় হাজার টাকাটাকে কিন্তু আমাকে ইনভেস্ট করতে হবে। এবার আসি যে এই দেড় হাজার টাকাটা অনেকে বলে ফান্ডে কিন্তু ডাইভার্সিফাই করতে হয়, রাইট? কিন্তু ফান্ডে ডাইভার্সিফাই করলে এই যদি আমি দেড় হাজার টাকা কোনো একটা ফান্ডে ডাইভার্সিফাই করি, দুটো কি তিনটে, পাঁচশো পাঁচশো পাঁচশো, তাহলে যে জিনিসটা হবে সেটা কিন্তু আপনি এত অ্যামাউন্ট কিন্তু কখনো পাবেন না। আপনাকে পার্টিকুলার যে কোনো একটা জিনিসের উপর ফোকাস করতে হবে। আপনি দরকার পড়লে আজকে নয়, আপনি সাত দিন সাত দিন রিসার্চ করুন, দরকার পড়লে এক মাস রিসার্চ করুন, তারপরে আপনার একটা বেছে বেছে একটা এমন একটা ফান্ড চুজ করুন যেই ফান্ডটাতে আপনি ইনভেস্ট করলে আপনি লং টাইমে একটা বড় ফ্রেমের অ্যামাউন্ট কিন্তু আপনি বানাতে পারেন। তো সেই রকমভাবে কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। চলুন একটু ক্যালকুলেট করি। দেখুন, এটা হচ্ছে নর্মালি এসআইপি ক্যালকুলেটার। তো আমাদের যদি মিউচুয়াল ফান্ডে, কারণ দেড় হাজার টাকাতে যদি আমি স্টকে ইনভেস্ট করি সেখানে গিয়ে আমি এতটা রিটার্ন আমি পাবো না বস, পাবো না মানে পাবো না, ঠিক আছে? তো সেখানে ক্ষেত্রে আমাকে কী করতে হবে, আমাকে মিউচুয়াল ফান্ডই কিন্তু আমার এক নম্বর রাস্তা, যেখান থেকে আমি একটা বেটার রিটার্ন এক্সপেক্ট করতে পারি। তো সেরকম আমি যদি এখানে monthly invest expected return per annum উনিশ পার্সেন্ট। এবার অনেকে বলবে যে মিউচুয়াল ফান্ডে তো এত রিটার্ন পাওয়া যায় না, তো উনিশ পার্সেন্ট কেন দেওয়া আছে? তাই উনিশ পার্সেন্ট দেওয়া আছে কারণ আমি যেই ফান্ডটার ব্যাপারে বলবো, যে ফান্ডটার সম্বন্ধে বলবো, সেই ফান্ডটা অলমোস্ট দু হাজার তেরো সালে ওপেন হয়েছিল এবং তখন থেকে আজ অবধি মানে প্রায় বারো বছর ধরে কন্টিনিউয়াস অ্যানুয়ালি তার কম্পাউন্ডেড আছে nineteen point four six percent. তো ফান্ডটার ডিটেলস আমি লাস্টে দিচ্ছি, ঠিক আছে? তাই সেই কারণে আমি ফোর সিক্স পার্সেন্ট বাদ দিয়ে দিচ্ছি, উনিশ পার্সেন্ট কিন্তু নর্মালি আমি রাখছি। তো এটা ভ্যারি করে, মার্কেটের উপর কিছুটা ভ্যারি করে। তো লং টাইম ফ্রেমের জন্য আপনি যখন ইনভেস্ট করবেন তখন ব্যাপারটা কিন্তু এই সেম পজিশনে এসে দাঁড়াবে, কেমন? তো আমি এখানে টাইম ফ্রেম কুড়ি বছর রাখছি। কুড়ি বছর তার কারণ আমি আগেই বললাম যে নর্মালি আপনি যদি তিন থেকে পাঁচ বছরের হরিজন নিয়ে ইনভেস্ট করেন বা কম পয়সায় এত টাকা অ্যামাউন্ট চান, সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল নয়, কোনো মতে কিন্তু পসিবল নয়। সেক্ষেত্রে আপনাকে এক্সপেক্টেড রিটার্ন রেটটাকে আপনাকে বাড়াতে হবে, যেটা ভীষণই ভীষণই ইম্পসিবল। আর মান্থলি ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে আপনাকে হিউজ করতে হবে, তাহলে কি আপনি খুব কম সময়ে একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন, যেটা নর্মালি আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে এইট্টি পার্সেন্ট মানুষের দ্বারা সম্ভব না।
তো সেই কারণে আমাদেরকে টাইম ফ্রেমটা বাড়াতে হয়, লং টাইম পিরিয়ডটাকে কিন্তু আমাদের বাড়াতে হয়। আমি এখানে কুড়ি বছর রেখেছি নর্মালি ইউজুয়ালি। তো এখানে যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আসছে সেটা হচ্ছে আমার তিন লাখ ষাট হাজার টাকা কুড়ি বছরে নর্মালি জমবে আমার। সেক্ষেত্রে আমার এস্টিমেটেড রিটার্ন আছে উনত্রিশ লাখ পনেরো হাজার আটশো একুশ টাকা। এইটা আমার অ্যামাউন্ট যেটা আমি পাবো, মানে টোটাল যে ভ্যালুটা গিয়ে আমার দাঁড়াচ্ছে বত্রিশ লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ড আটশো একুশ টাকা। এটা হলো আমার নর্মাল এসআইপি। এটা একটা স্ট্র্যাটেজি আমার গেল, নর্মালি আপনি এসআইপি করলেন। এইবারে যে স্ট্র্যাটেজিটা আপনাকে বলবো সেটাও কিন্তু সেম স্ট্র্যাটেজি, যেটা হচ্ছে একটুখানি আমাদের অ্যাডভান্স স্ট্র্যাটেজি। যেটা দেখুন, আমাদের মায়না তো দিন দিন বাড়বে, আমরা যখন ইনকাম করি আমাদের বছরের ইনকামটাও তো বাড়ে। সেক্ষেত্রে আমাদের কিন্তু যদি আমরা একটা টাইম ফ্রেমে, ওই একই টাইম ফ্রেমে কুড়ি বছরে এক্সপেক্টেড অ্যানুয়াল নাইনটিন পার্সেন্ট রিটার্নে যদি আমরা আরেকটু বেটার অ্যামাউন্ট জেনারেট করতে পারি তাহলে তো ভালোই হয়। তো সেক্ষেত্রে আমার মান্থলি ইনভেস্টমেন্ট দেড় হাজার টাকাই আছে, কিন্তু যেটা আমাকে করতে হবে অ্যানুয়াল স্টেপ আপ, মানে আমার যত যত ইনকাম বাড়তে থাকবে আমি তত তত আমার ইনভেস্টমেন্ট পার্সেন্টেজটাও বাড়বে। আমি এখানে নর্মালি ইউজুয়ালি আমি এখানে অ্যানুয়াল স্টেপ আপ বারো পার্সেন্ট দিয়েছি, অ্যানুয়াল স্টেপ আপ বারো পার্সেন্ট। সেক্ষেত্রে আমি যদি পার ইয়ার বারো পার্সেন্ট স্টেপ আপ করি, আমার ইনফ্লেশনকে আমি কিন্তু বিট করে দিতে পারবো। নর্মালি ইউজুয়ালি পাঁচ থেকে ছ পার্সেন্টের মধ্যে কিন্তু ইনফ্লেশন থাকে, খুব মানে কিছু কিছু সময় সেটা ফোর পার্সেন্টও নামে, তবে ইউজুয়ালি পাঁচ থেকে ছ পার্সেন্ট আমার ইনফ্লেশন থাকে। সো সেক্ষেত্রে আমি যদি বারো পার্সেন্ট অ্যানুয়াল স্টেপ আপ করি, আমার কিন্তু ছ পার্সেন্ট করে কিন্তু বাড়ছে। তো এখানে expected annual return nineteen percent, time period কুড়ি বছর। তো সেক্ষেত্রে যে অ্যামাউন্ট আমার ইনভেস্ট হচ্ছে, ওখানে দেখলাম তিন লাখ, কত দেখলাম তিন লাখ ষাট হাজার, এখানে কত দেখছি বারো লাখ ছিয়ানব্বই হাজার নশো চুয়াল্লিশ টাকা। এটা হচ্ছে আমার সেই অ্যামাউন্ট যেটা আমার ওই কুড়ি বছর ধরে কিন্তু জমে, মানে তেরো লাখ টাকা। এটা যেখানে আপনার যে এস্টিমেট রিটার্নটা আসবে সেটা কিন্তু প্রায় পঞ্চাশ লাখ টাকার উপরে, মানে মাত্র তেরো লাখ টাকা ইনভেস্ট করে যদি আপনি একান্ন লাখ আটচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকা যদি আপনি পান, সেক্ষেত্রে খারাপ কি? তবে এক্ষেত্রে দুটো ডিফিকাল্টিস আছে, সেটা হচ্ছে আপনি যখন কম্পাউন্ডিংয়ে অ্যানুয়াল স্টেপ আপ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা প্রবলেম আসতে পারে। মানে ধরুন এই দেড় হাজার টাকার উপরে যদি আপনি বারো পার্সেন্ট করে অ্যানুয়াল স্টেপ আপ করতে করতে যান, একটা টাইম পিরিয়ডের পর মানে পাঁচ থেকে সাত কিংবা আট বছর পরে যদি আপনার মায়না খুব মাত্রায় ইনক্রিজড না হয়, অ্যানুয়াল স্টেপ আপের যে রিটার্নটা, মানে অ্যানুয়াল স্টেপ আপের যে রেটটা, সেটা কিন্তু অনেকটা ভারী হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো যাদের সুবিধা, যারা পসিবল তারাই এই অ্যানুয়াল স্টেপ আপটাকে অ্যাপ্লাই করবে, যাদের সুবিধা হবে না তারা কিন্তু নর্মাল এসআইপিটাকে চালু করতে পারো। সেক্ষেত্রে কিন্তু আপনার যে রিটার্নটা আসবে এটা কিন্তু খারাপ রিটার্ন নয়। নর্মালি বত্রিশ লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ড আটশো একুশ টাকা কিন্তু খুব একটা খারাপ কিছু নয়, কেমন? তো এটা গেল আমার দুটো স্ট্র্যাটেজি। তো এক্ষেত্রে যেই ফান্ডটার ব্যাপারে আমি আপনাদেরকে বলবো ভাবলাম, সেই ফান্ডটা হচ্ছে S B I Magnum mid cap direct plan growth. এই ফান্ডটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে কিন্তু গিয়ে ফান্ডের ডিটেলসটা কিন্তু দেখে নিতে পারেন। নর্মালি এই ফান্ডটা দেখছো এক বছর প্রায় উনিশ point four six percent annual return, যেটা কিনা স্টার্ট হয়েছিল দু হাজার তেরো সালের জানুয়ারি মাসে, যার ন্যাব ভ্যালু ছিল আঠাশ টাকা সেই সময়, এখন বর্তমানে আছে আড়াইশো টাকা। মানে কতটা রিটার্ন মানুষকে দিয়েছে সেটা তো বুঝতেই পারছো। তো ইউজুয়ালি আমি একটা ফান্ডের কথা বললাম, তো আপনারা চাইলে এখানে কিছু পিয়ার কোম্পানি আছে, যে পিয়ার কোম্পানিগুলোতেও কিন্তু আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। নর্মালি যে এক নম্বর ফান্ড আছে সেটা হচ্ছে Motilal Oswal mid cap fund direct growth. এবার যদি আমি মতিলাল ফান্ডটা যদি আমি চুজ করি, আমি যদি অল দেখি, মতিলালও কিন্তু প্রায় দু হাজার চোদ্দোর ফেব্রুয়ারি মাসে স্টার্ট হয়েছিল, যেটা ন্যাব ভ্যালু ছিল দশ টাকা, ঠিক আছে। এখন বর্তমানে তার ন্যাব ভ্যালু একশো ছ টাকা। তো এই যে ফান্ডটা অ্যানুয়ালাইজড রিটার্ন দিয়েছে তেইশ point five seven percent annualised return, মানে যেখানে আমি উনিশ পার্সেন্ট ধরেছিলাম, এই ফান্ডটা রিটার্ন দিয়েছে অলমোস্ট চার পার্সেন্ট বেশি, মানে অ্যানুয়ালাইজ চার পার্সেন্ট করে বেশি, যেটা ব্যাংকে আমাদের চার পার্সেন্ট দেয় সেভিংসে, তাই না? তো এইরকমই আপনাকে চুজ করতে হবে। তো এটা হলো সেই প্রসেস, যেই প্রসেসটা আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার লাইফে, তো আপনি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট কিন্তু জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি মিউচুয়াল ফান্ড রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাতে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।